সম্মানিত গাছপ্রেমী ভাই ও বোনেরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই আজকের ভিডিওটি দেখতেছে তাদেরকে জানাই শিবগঞ্জ নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত গাছ ক্রেতা ভাই ও বোনেরা, আপনাদের জন্য আজকে একটি বিগ ডেলিভারির একটি ভিডিও নিয়ে আসলাম। আম ধরা গাছ, বিগ সাইজ লিচু, মালতা, ভিয়েতনামি বারো মাসি মালতা সহ বিভিন্ন জাতের গাছ। স্ক্রিনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ গাছগুলো আজকে ডেলিভারি হচ্ছে। বিগ সাইজ আমের গাছ এবং ফলসহ আমের গাছ স্ক্রিনে দেখতে পাচ্ছেন। চ্যাংমাই জাতের একটি আম। শিবগঞ্জ নার্সারি থেকে আপনারা যে কোনো ধরনের গাছ ক্রয় করতে পারবেন খুবই সুলভ মূল্যে। এরকম ফলসহ আম এবং বিভিন্ন ভ্যারাইটি জাতের আম, Chiang Mai, banana mango, Miyazaki, the king of Chakapat সহ বিভিন্ন জাতের আম ক্রয় করবে করতে পারবেন শিবগঞ্জ নার্সারি থেকে। যেমন দেখতে পাচ্ছেন স্ক্রিনে ফলসহ একটি মিষ্টি জলপাই। জলপাই দুই ধরনের হয়ে থাকে, একটি মিষ্টি জলপাই, একটি টক জলপাই। একটি কলমের চারা মিষ্টি জলপাই, ফুল চলে আসছে, সেটার বাস্তব প্রমাণ স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং পাশে দেখতে পাচ্ছেন গাছ প্যাকেটিং চলতেছে, সুপারি গাছ এবং বিগ সাইজ চায়না থ্রি লিচুর গাছ। দর্শক মণ্ডলী, যদি কিনতে আগ্রহী হন স্ক্রিনে শিবগঞ্জ নার্সারি মালিকের নাম্বার দেওয়া আছে, কল করে সরাসরি শিবগঞ্জ নার্সারি মালিকের সঙ্গে কথা বলে চারা কিনবেন।